আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের এখন খুবই দুর্দিন, তারা মাঠে নেই, রাজনীতিতে নেই, কেউ বিদেশে, কেউ জেলে, কেউ আত্মগোপনে। এখন এই অবস্থায় দোষাদোষি চলতেছে, তারপর নিজেদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে, কোথায় ভুল, কার দোষ, এইসব। আমি একটা গল্প বলি, তারপরে এটা নিয়ে কথা বলি। আমার এক সময় একটা প্রবলেম হয়েছে, মানে সবসময় কাশি হইতো, কফ। তো আমি বিভিন্ন ডাক্তার, নাক কান গলার বিভিন্ন ডাক্তারের কাছে দেখাইছি, মানে এটার মানে ভালো হয় না। তারপরে একজন আমাকে বললেন প্রফেসর নুরুল ইসলামের কাছে যান। প্রফেসর নুরুল ইসলাম ছিলেন জাতীয় অধ্যাপক, চিটাগাঙ্গের লোক, এবং তিনি শেখ হাসিনারও ব্যক্তিগত চিকিৎসক ছিলেন এক সময়। তো নুরুল ইসলাম সাহেব খুবই বিখ্যাত ডাক্তার, মেডিসিনের ডাক্তার। তো এখন শুনলাম যে তার এখানে সিরিয়াল পাইতে মানে ছয় মাস আগে সিরিয়াল দিতে হয়। তো আমার বড় ভাই উনি আবার একটা ঔষধ কোম্পানির সিইও ছিলেন, তো উনাকে বললাম যে কিভাবে সিরিয়াল পাওয়া যায়। উনি বললেন কোনো সমস্যা নাই, তুই কখন দেখা? আমি যে কালকে হইলে কালকে, আমি ব্যবস্থা করতেছি। কারণ ওনার যে ওষুধ কোম্পানির লোকজন আছে, ডাক্তারের কাছে যায়, মানে ওরা একদিনের ভিতর আমার একটা ব্যবস্থা করে দিল, একটা অ্যাপয়েন্টমেন্ট। তো আমি গেছি, গিয়ে দেখি রে ভাই, মানে অনেক মানুষের লাইন, বিভিন্ন ধরনের লাইন, পুরান লাইন, ওয়েটিং এর লাইন, নতুন লাইন। তো যাই হোক, আমি আমার লাইনে দাঁড়াইছি, মানে লাইনে আসছি, তো টোকেন নিচ্ছি এবং বসে বসে রয়েছি। তো আমার পাশে একটা মানে ইয়াং বয়সে, বয়স কত, এই সাতাইশ আঠাশ বা তিরিশ বছর হবে, এরকম একটা যুবক, সেও বসে আছে, ডাক্তার দেখাবে। তো কথা বলতে বলতে তো আমি তাকে বললাম যে তোমার সমস্যা কি? তো সে আমাকে বলল যেটা, সেটা হলো সে গেছিল সিঙ্গাপুরে কাজ করতে, মানে লেবার টাইপের ছেলে, মানে হ্যাঁ একটা শ্রমিক। তো ওইখানে গিয়েই সে অসুস্থ হয়ে পড়ে, তো কাজ করতে পারে না। তো তার যে কোম্পানি ওইখানের সিঙ্গাপুরের, তারা তাকে অনেক ডাক্তার টাক্তার দেখাইছে, কিন্তু সে ভালো হচ্ছে না। তো এক সময় কোম্পানি মানে বিরক্ত হয়ে গেছে তার উপর, মানে লোকটাকে আনলাম কাজ করানোর জন্য, কাজ করার আগে সে অসুস্থ হয়ে গেল, তার পিছনে খালি টাকা যাচ্ছে। পরে তারা তাকে অফার করলো যে তোমাকে টিকিট করে দেই, তুমি দেশে চলে যাও, ওইখানে গিয়ে চিকিৎসা করো। তখন সেও দেখলো যে আসলেই তাদের উপর বেশি হয়ে যাচ্ছে, তো সে চলে আসছে দেশে। তো দেশে আসার পর সে কয়েকজন ডাক্তার দেখাইছে, তাও কাজ হয় না। পরে ওই যে জাতীয় অধ্যাপক প্রফেসর নুরুল ইসলামের কাছে এসছে। এখন নুরুল ইসলাম সাহেব কয়েকটা চেক টেক বিভিন্ন টেস্ট দিচ্ছেন, দেওয়ার পরে উনি কোনো ওষুধই দিলেন না তাকে। উনি বললেন যে তুমি এই তোমার জীবন পদ্ধতি এরকম হবে, খাওয়া এরকম করবা। আর একটা জিনিস দিল, এটা মেডিসিনও বলা যায় না, যে সেটা হলো সিবিট ওষুধের নাম, মানে ভিটামিন সি, মানে বাচ্চারা খায় এগুলো, মানে দশ টাকা এক পাতা পাওয়া যেত সেই সময়।
তো সিবিট। তখন ছেলে বলল যে আমি খুব হতাশ হয়েছি যে ডাক্তাররা এত পয়সা খরচ করলাম, টেস্ট ফেস্ট করলাম, কোনো ওষুধ দিল না, দিছে সিবিট, বাচ্চাদের লজেন্স খাওয়া। তাই আমি বললাম তো খাওয়ার পর কি হইলো? বলে আমি দীর্ঘদিন যাবৎ খাইতেছি, এখন মাশাআল্লাহ আমার আশি পার্সেন্ট রোগ ভালো হয়ে গেছে। তো এখন এই গল্পটা কেন বললাম, মানে এইটা হলো যে আগে ডাক্তারের হলো যে রোগটা ধরা, তারপরে চিকিৎসা। মানে এর আগে যে চিকিৎসাগুলো করছিল, মানে অনেক ওষুধপত্র দিছে, কাজ হয় নাই, কারণ প্রপারলি তার রোগটা কি সেটা ধরতে পারে নাই ডাক্তার। কিন্তু নুরুল ইসলাম সাহেব ডাক্তার এই ওষুধ মানে অসুখটা কি, সমস্যাটা কি তিনি ধরতে পারছেন বলেই এবং এই সিবিটি কাজ হয়ে গেছে সেটা। তো এখন এই গল্পটা এই জন্য বললাম যে আওয়ামী লীগের সমস্যা কি, রোগটা কি, বিভিন্ন জন বিভিন্ন কিছু বলতেছে। এখন আওয়ামী লীগ পনেরো বছরের শাসনে ব্যাপকভাবে অভিযুক্ত হয়েছে। আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার নেতৃত্বকারী একটি দল, ঐতিহ্যবাহী একটা দল, বিশাল এক দল। কিন্তু তার এই করুণ পরিণতি হলো কেন, কার কারণে হলো, কেন হলো? মানবাধিকার সংগঠনগুলো, রাজনৈতিক দল আগে এবং এখনো শেখ হাসিনার বিরুদ্ধে সোচ্চার। এখন পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে একমাত্র ভারত ছাড়া পৃথিবীর কোনো দেশেই শেখ হাসিনার সাথে নেই, আওয়ামী লীগের সাথে নেই। বাংলাদেশের কোনো দলও তাকে সাপোর্ট করতেছে না। যারা তাদের বেস্ট ফ্রেন্ড ছিল আওয়ামী লীগের জাতীয় পার্টি, তারাও বলতেছে শেখ হাসিনার বিচার চাই। কাদের সিদ্দিকী শেখ হাসিনার পরিবারের মানুষের মতো, যদিও তিনি আওয়ামী লীগ করেন না, তিনি বলছেন যে এই আওয়ামী লীগের অধপতনের জন্য শেখ হাসিনা নিজেই আশি পার্সেন্ট দায়ী। সুহেল তাজ আওয়ামী লীগ পরিবারের মানুষ, তার বাপ প্রধানমন্ত্রী ছিল, তারা বলতেছে নো শেখ হাসিনা। এখন আওয়ামী লীগের সবচেয়ে আওয়ামী লীগ এখন সবচেয়ে বিপাকে পড়েছে যে বিষয়ে, সেটা হলো জাতিসংঘের রিপোর্ট। তারা যে জাতিসংঘের মানবাধিকার কমিশনে যে রিপোর্ট দিয়েছে সেটা পুরোপুরি আওয়ামী লীগের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে। এর আগে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তারাও দিয়েছে, হিউম্যান রাইটস ওয়াচ, সবাই শেখ হাসিনাকে যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে তিনি ঘাতক, এবং সেইভাবেই উপস্থাপিত হয়েছেন তিনি। এখন কথা হচ্ছে সবাই মিথ্যা বলতেছে, সবাই অযৌক্তিক বলছে। এখন আপনি কয়টাকে খণ্ডন করবেন, কয়টাকে মিথ্যা বলবেন? এবং যেসব সংগঠন এখন শেখ হাসিনার বিরুদ্ধে আঙ্গুল তুলছে, এগুলো সব হচ্ছে আন্তর্জাতিকভাবে সমাদৃত সংগঠন, এবং এদের রিপোর্ট মিথ্যা বলে প্রমাণ করাটাও দুঃসাধ্য।
এখন বড় সত্য হচ্ছে আওয়ামী লীগ একদম গর্তে। এখন শেখ হাসিনা যতই সমালোচিত হন, দলে কিন্তু এখনো তিনি ব্যাপক জনপ্রিয়, এবং এইটাও দলের জন্য একটা সমস্যা। কারণ চল্লিশ বছরে দলকে তিনি এমনভাবে দাঁড় করিয়েছেন, দলকে হাতের মুঠোয় এমনভাবে নিয়েছেন যাতে কেউ আঙ্গুল তোলার সাহস না পায়, কেউ যাতে আঙ্গুল তোলার প্রয়োজন অনুভব না করে। এখন বিভিন্ন লোক আওয়ামী লীগ দিয়ে উপকৃত হয়েছে, কেউ টাকা বানিয়েছে, কেউ পদ পেয়েছে, হ্যাঁ, কেউ হামবড়ি দেখিয়েছে, অনেকেই সুবিধাবাদীও আছেন। তারা তো খেয়ে না খেয়ে আওয়ামী লীগের শেখ হাসিনার পক্ষে থাকবে না, এটা লজিক। এখন এই যে চল্লিশ বছরে দলকে হাতের মুঠি নিয়ে ফেলা, এর থেকে বের হওয়া বড়ই কঠিন। এখন যত অপকর্মের অভিযোগ সব কিন্তু হাসিনার দিকে। এখন তাকে সরাবে কে? আবার তাকে না সরালে আওয়ামী লীগকে দাঁড়াতেও পারবে না। এখন তিনি একমাত্র নিজ থেকে যদি সরে যান তাহলে হয়তো সমাধান সহজ। এখন আমার কথা হচ্ছে, তিনি চল্লিশ বছর যাবৎ এই দলের সভাপতির পদে আছেন, এতদিন থাকার দরকারটা কি? তিনি এখনো থাকতে চান, এখনো ছাড়তে চান না। কয়দিন আগে আমি দেখলাম যে এক মফস্বলের ছেলে ফোনে কথা বলতেছে, তো সে সহজ সরলভাবে বলে ফেলছে যে নেতৃত্ব কে দিবে, মানে সে নতুন নেতৃত্ব। উনি বললেন, হ্যাঁ কি বললা তুমি, মানে তিনি এটা নিতেই পারেন না জিনিসটা। তখন ছেলে আবার ভয় পেয়ে আবার উল্টে গেছে, সে কথা ঘুরাই ফেলছে। তাহলে সমস্যা যে আমরা কথাগুলো বললাম, যে পরিস্থিতি, যে কেউ পক্ষে নাই, কোনো সংগঠন নাই, কোনো বাংলাদেশের রাজনৈতিক দল নাই, আন্তর্জাতিক কোনো দেশ নাই, মানবাধিকার সংগঠন কোনো সোচ্চার, তাহলে সমাধান আওয়ামী লীগের সমাধানটা কি? আসলে কথা যেটা দাঁড়ালো, আওয়ামী লীগের সমস্যা হচ্ছে আওয়ামী লীগ, এবং সবকিছু বিশ্লেষণ করে দেখা যায় যে এক নাম্বার সমস্যা হচ্ছেন শেখ হাসিনা নিজেই। তথ্য উপাত্ত বিশ্লেষণ কিন্তু এটাই বলছে। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগকে বদলাতে হলে, খাত থেকে উঠতে হলে আওয়ামী লীগকেই ডিসিশন নিতে হবে, আওয়ামী লীগকেই গোছাতে হবে, এবং আওয়ামী লীগকেই বদলাতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।